সকালবেলা হাঁটতে গিয়ে তোমাদের গঙ্গা দর্শন করাচ্ছি, তোমরা ভালো করে গঙ্গা দর্শন করে নাও। প্রতিদিন সকালবেলা আমি এখন হাঁটতে যাই আর গঙ্গা দর্শন করি। ভাবলাম আমি একাই কেন দর্শন করব, তোমরাও দর্শন করো। তো যাই বলো, সকালবেলা গঙ্গা দর্শন মানে খুবই খুবই মানে খুবই বলবো ভাগ্যের বিষয়। আর তারপরে জয়মিত্তির কালীবাড়ি আছে আমাদের এখানে, সেই জয়মিত্তির কালীবাড়িতে যাওয়ার জন্য রাস্তাতে আমি মহাদেব দেখলাম, তো একটু দাঁড়িয়ে পড়লাম। আর এই মহাদেবের মন্দিরে একটু নমস্কার করলাম আর একটু ছবি তুললাম, তুলে তোমাদেরকে দেখালাম সুন্দর মন্দিরটা না। তারপর ঢুকে গেলাম জয়মিত্তির কালীবাড়ি। আমাদের এখানে জয়মিত্তির কালীবাড়ি খুব প্রসিদ্ধ। এই জয়মিত্তির কালীবাড়ি হচ্ছে দক্ষিণেশ্বরের কালীবাড়ির থেকে অনেক কিন্তু আগে। এবং এই জয়মিত্তির কালীবাড়িতে যে কালী আছে, এই মা কালী কিন্তু এই আদলেই, এই মা কালীর আদলেই কিন্তু দক্ষিণেশ্বর মা কালী তৈরি। এবং দক্ষিণেশ্বর অনেক আগেই এই মন্দির তৈরি হয়েছে, বলতে পারো যে এটাই সর্বপ্রথম। তো তখন এই নাট মন্দির কিন্তু এত ভালো ছিল না, খোলা ছিল আর এত সুন্দর করে বাঁধানো ছিল না। এখন সব নতুন করে বাঁধানো হয়েছে আর চারপাশটা গাছে এখন ভর্তি হয়ে গেছে। ঠিক দক্ষিণেশ্বরে যেমন অনেক শিব মন্দির আছে, ছটা ছটা 12টা, এখানেও কিন্তু দুপাশে ছটা ছটা 12টা শিব মন্দির আছে। আর ওপরে তোমাদের ঠাকুর একটু দর্শন করিয়ে দিচ্ছি। ঠাকুরমশাই পুজোয় বসে পড়েছেন। আর এই হলো জয়মিত্তির কালীবাড়ির মন্দির। তো সকালে বসতে যে কি ভালো লেগেছে জানো না, ভীষণ ভীষণ ভালো লেগেছে, মনে হচ্ছে যেন উঠবো না। ভোরবেলা তাই আবার মন্দিরে পুজো হচ্ছে, বুঝতেই পারছো যে কি সুন্দর পরিবেশ, এত সুন্দর ফাঁকা পরিবেশ যে কেউ গেলে মুগ্ধ হয়ে যাবে একেবারে, আসতে ইচ্ছেই করবে না। তো একে একে সকলেই আসছিল হাতে ফুল নিয়ে, মাকে ফুলগুলো দিয়ে সাজায় আর কি ঠাকুরমশাই। যারা যারা ফুল দেয় তাদের ফুলগুলো নিয়ে ঠাকুরমশাই সাজায় বা পুজো করে সব কিছু। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে ঠাকুরমশাই পুজোতে বসে পড়েছে, আর ভীষণ ভালো ঠাকুরমশাই, সকলের সাথে গল্প টল্প করছে।
আমরা এখানে একটা ভূত কম্বল কিনলাম একটা, এখন ব্ল্যাঙ্কেট বলে না, ব্ল্যাঙ্কেট।
তা আমি এবার চলে এলাম, কারণ কতক্ষণই বা বসবো তাই না, সেই জন্য বাড়িতেও আসতে হবে, সেই জন্য বাড়িতেই চলে আসছি। আর আসার সময় ক্যামেরাটা অন করেছি, তোমাদের একটু আমাদের এই কুটিঘাট জায়গাটা দেখাচ্ছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
বাইরে থেকে হাঁটতে গিয়েছিলাম, বাইরে ভোরবেলা হেঁটে এসে তারপরে এনার্জি পেয়ে গেছি। এখন আলমারিটা গোছাচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, আলমারিটা খুব অগোছালো হয়ে গেছে, তো সেই জন্য সব জামা কাপড়গুলো বের করেছি। আর জামা কাপড়গুলো বের করে ভাবছি একটু ভালো করে গুছিয়ে নিই, আলমারিটা গোছানো হয়ে যাবে। অনেকদিন ধরে গোছাবো গোছাবো ভাবছি, গোছানো কিছুতে হয়ে উঠছে না। তো বাইরে আজকে হাঁটতে গিয়ে এনার্জি পেয়ে গেছি, সেই জন্য বেশ এসে মানে কাজ করতে ইচ্ছে করছে। অনেক ভোরবেলায় উঠলে ভালো লাগে বেশ। গঙ্গার ধারে হেঁটে এলাম। তো চলো এগুলো আগে ভালো করে ভাঁজ করে করে ঢোকাই আলমারিতে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এই যে আলমারিটা মানে তাকটা এখান কতগুলো গোছানো হলো, একটা তাক হলো আর কি। এখনও এই ধারটা একটু ভালো করে পরিষ্কার করব, কিন্তু আজকে আর হবে না, কারণ আজকে করতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে, ঠিক আছে? আর নিচের থাকগুলো এখন গোছাবো না, নিচের থাকগুলো এখন গোছানো নেই, একটু অগোছালো আছে। একসাথে এতগুলো করা যাবে না, এখন তো অনেক কাজ আছে। আর শুক্রবার এমনিতে পুজো আছে, সব কিছু করে তারপর তো করতে হয়, সেই জন্য আজকে পুরোটা হবে না, আজকে খানিকটা হলো। আর এই যে ব্লাউজের এটা, এগুলো ঢুকিয়ে দেবো। আর এইগুলো হচ্ছে মানে এখনও অনেকগুলোই এখনও এ করা হয়নি, মানে শাড়িগুলো ভাঙা হয়নি, অনেক আছে, যে অনেকগুলোই ভাঙা হয়নি আছে, এগুলো ভাঙা হয়নি। আর এইগুলো এই যে এগুলোই বাইরে থাকে, ওই সব সময় পরার জন্য, লাইট টাইট করার জন্য, একটু এদার ওদার যাওয়ার জন্য ওই সুতির শাড়িগুলো লাগে খুব, সেই জন্য সুতির শাড়িগুলোকে রেখেছি। তো চলো এইগুলো এবার ঢুকিয়ে নিই, তাহলেই আলমারিটা গোছানো একটা দিক কমপ্লিট হবে, আরেকটা আর বাকিগুলো অন্যদিন করব। চলো দাদাভাই বেরোবে, দেরি হয়ে যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ বাদে তোমাদের সাথে কথা বলছি। আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আসলে কী বলতো, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, আজকে শুক্রবার তো। আর গতকাল রাত্রিরে অনেক তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম, 9টা 9:30টার মধ্যে খাওয়া হয়ে গেছিলো। আর আজকে এই জন্য এত দেরি হয়ে গেছে, আর ভাবলাম খিদে পেয়ে গেছে, আগে খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? তা আজকে কী কী রান্না হয়েছে তোমাদের তো দেখানোই হয়নি। চলো দুবেলা রান্না করে নিয়েছি তো, যার জন্য হয়তো অনেকটাই রয়ে গেছে, তোমরা দেখতেও পাবে। চলো দেখাই তোমাদের। এই যে এখানে ছিল ভেন্ডি আলু পোস্ত, রয়ে গেছে খানিকটা, খানিকটা খাওয়া হয়েছে, খানিকটা রয়ে গেছে। আর এখানে হচ্ছে পটল দিয়ে, কুমড়ো দিয়ে, ছোলা দিয়ে, আলু দিয়ে তরকারি, ঠিক আছে। এই আজকে রান্না হয়েছিল। করলা ভাজা ছিল, ডাল ছিল, সে তো খাওয়া হয়ে গেছে। আর আজকে তো শুক্রবার, নিরামিষ। আচ্ছা, ভাত খানিকটা রয়েছে, ওটাকে একটুখানি ঢেলে রাখি, ভাতটাকে তুলে রেখে দিই ফ্রিজের মধ্যে। আর তরকারিগুলো এখনও গরম আছে, ওগুলো এখন মানে তোলা যাবে না ফ্রিজে, একটুখানি ঠান্ডা হোক তারপর ফ্রিজে তুলবো। সকালবেলা সেই হাঁটতে গেছিলাম, তখন শাড়িটা রেখে দিয়েছিলাম রোদ্দুরে, আর রোদ্দুর থেকে তুলে এনে এসে রেখেছি, আর সেটা এখন পাট করা হয়নি, তো সেইটাই এখন পাট করছি। আর পাট করা ব্যাপারটা এরকমই কি বলতো, তুমি সঙ্গে সঙ্গে করে নাও হয়ে যাবে, আর যদি জমাতে থাকো তো জমেই থাকবে, সেটা হয়ে উঠবে না কিছুতেই। সেই জন্য ভাবছি যে এখন রেস্ট নেওয়ার আগে এগুলো বরং পাট করে নিই, পাট করে নিয়ে তারপর রেস্ট নেবো। আর খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তোমাদের বললাম আজকে শুক্রবার নিরামিষ রান্না, সেই জন্য। আর কি গরম, প্রচণ্ড গরমে না কিছু শেয়ার করতে পারছি না, জানো তো। একটু গরমটা না কমলে না আর করা যাচ্ছে না, একটু গরমটা কমুক, বৃষ্টি টিষ্টি হলে একটু গরমটা কমবে, তখন একটুখানি নিজেদের একটুখানি অস্বস্তিটা কমবে। আর এখন এত গরম, এত গরম না আমার পারা যাচ্ছে না একেবারে, বিছানাগুলো গরম হয়ে যাচ্ছে। সেই আগে যেমন একটা গরম পড়েছিল সেই রকম গরম পড়েছে। আর আজকে তোমাদেরকে যেখানে নিয়ে গেছিলাম, এই মন্দিরটা হচ্ছে জয়মিত্তির কালীবাড়ি মন্দির। তো যাই হোক, একদিন সকালবেলা উঠলাম, আজকের থেকে শুরু করেছি, জানি না এটা কন্টিনিউ করতে পারবো কিনা, কিন্তু ইচ্ছে আছে, কন্টিনিউ করার ইচ্ছে আছে। কারণ হাঁটার কোনো বিকল্প নেই, জানো তো, হাঁটার কোনো বিকল্প নেই। হাঁটলে তোমার শরীর ঠিক থাকবে, আর সকালবেলায় একদম ভোরবেলা ঘুম থেকে ওঠা একটা প্র্যাকটিস হবে। আর বাড়িতে থাকলেই কি বলতো আলিস্যি থাকে, একদম ঘুমানোর জন্য খালি মন ছটফট করে। কেন কি বলতো, কাজকর্ম তো বিশেষ থাকে না, সেই জন্য মানে মনে হয় উঠে কি বা হবে, এই জন্য আলিস্যিটা থাকে। সেই জন্য সকালবেলা উঠে যাওয়াই ভালো। উঠে গিয়ে তুমি হাঁটতে যাও, বাইরে পাঁচটা মানুষের সঙ্গে তোমার দেখা হবে, কথা হবে, বেশ ভালো হয়। আর আজকে তো আমি মন্দিরে গিয়ে বসেই ছিলাম, বেশ আরো ভালো লাগছিল। গঙ্গার ধারে মন্দির, আহা ভীষণ সুন্দর দৃশ্য, ভীষণ সুন্দর।
তো যাই হোক, যদি কন্টিনিউ করতে পারি খুবই ভালো। মানে কি বলতো, ইচ্ছে আছে, কিন্তু কোনোদিন আবার কি যদি বৃষ্টি টিষ্টি আসে ব্যাস তখন আর দেবে যেতে ইচ্ছে করবে না। আর বৃষ্টি তো একদম মানে আগত, বর্ষাকাল সামনেই একেবারে, তো বৃষ্টি তো হবেই। তখন যে কি করবো ওই জন্যে মানে জোর গলায় কিছু বলতে পারছি না আর কি, যে একদম করতেই পারবো এরকম আমি জোর গলায় কিছু বলতে পারছি না। তো যাই হোক, যদি যাই তাও তোমাদের দেখাবো, তোমরা জানতে পারবে, আর যদি না যাই তাও তোমরা জানতে পারবে। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে এগুলো আমার পাঠ করা হয়ে গেল। এবার এগুলো যেখানে জিনিস সেখানে রেখে আসি, ঠিক আছে? আর একটু রেস্ট নিয়ে নিই, আর পরে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? দাদাভাই চা করলো, চা খাচ্ছি। জানলার কাছে কিরকম গাছ হয়েছে দেখো, প্রতিটা ডালে আবার ফুল আছে, ঠিক আছে? এই দেখো প্রত্যেকটা ডালেই ফুল আছে। যত তুলবে এই ফুলগুলো তত বেশি হয়, আর তা নাহলে ওই যে তলায় খসে খসে পড়ে যায়। আর তুলে নিলে কিন্তু টাটকা বেশ ফুলগুলো পাওয়া যায়, সুন্দর একদম। গাছটা অনেক বড় হয়ে গেছে, দেখেছো? এই দেখো অনেকটাই বড় হয়ে গেছে গাছটা। আজকে এখান থেকে রাস্তাটা একটু দেখলাম। ছাদে তো প্রতিদিনই উঠি, আজকে আর ছাদে উঠলাম না। যা গরম না, ওরে বাবারে, একটু শুয়ে পড়েছিলাম ব্যাস, তারপরে উঠে মানে ঘুমোইনি, জাস্ট একটু চোখটা লেগেছে, আর ঘেমে স্নান একেবারে বিছানায়। তাড়াতাড়ি উঠে বসে পড়েছি। বসে তবু একটু শান্তি, শুয়ে বড্ড কষ্ট হচ্ছিল। আর সবসময় এসি চালাই না, এসি তো রাত্রিরে চলে, আবার দিনে চালাবো, দিনে তো ঘুমোবো না, একটুখানি টাইম একটু শোবো এডিট করার জন্য, আর ওই জন্য দিনের বেলা আর এসি চালালাম না। তো সকলেই বিকেলবেলা দেখো কেমন যাতায়াত করছে রাস্তা দিয়ে, আর এদিকে তাকিয়ে তাকিয়ে যাচ্ছে। আমাদেরটা একটু গলির মধ্যে, এইটুকু গলি, বেশি গলি না, এইটুকখানি গলি। আর এই এপাশেও অন্যের বাড়ি আছে, পাশের বাড়ি, আর পাশে পাশের বাড়ি।
এই গলি দিয়ে একদম ভেতরে ঢুকে যেতে হয়। বাবা, কুকুরগুলো যে চিৎকার করছে, দলে দলে কুকুর যাচ্ছে, বাবা দেখলেই ভয় লাগে, দলে দলে যাচ্ছে, আমার তো ভীষণ ভয় করে। চলো সন্ধে হয়ে যাচ্ছে, যাই আবার একটু সন্ধে দিই। একটু হাওয়া থাকলে দাঁড়িয়ে থাকতে ভালো লাগে, হাওয়া নেই গো, একদম হাওয়া নেই। হাওয়া থাকলে ভালো হতো, হাওয়া নাই একদম। বিকেলবেলায় তো একটু হাওয়া দেওয়া উচিত বলো, বিকেলবেলাতেও হাওয়া নেই। চলো সন্ধে দিতে হবে। জামা কাপড়গুলো সব এইখানেই শুকোতে দিয়ে দিয়েছি, এগুলোকে আর বাইরে দিইনি, এখানে থাক, সকালে তুলে নেব।